রিস্টক একটা সালোয়ার কামিজ, এটা হচ্ছে পাকিস্তানি অর্গ্যানজার মধ্যে, খুব চমৎকার একটা পার্টি ওয়্যার। মোট কথা ব্ল্যাক তো আমার খুবই ভালো লাগে। তো এটার ভেতরের কিছু জিনিস দেখাই কি কি আছে, অনেকগুলো টুকরো টুকরো ব্যাপার স্যাপার আছে। পুরো লাইফটা খুব শীঘ্রই হবে। কামিজের সামনে পুরোটাই কাজ করা, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? কাজের ধরনটাও বুঝতে পারছেন। এটা কিন্তু আবারও বলছি পুরো ভিডিও হবে, লাইভ হবে। এটা হচ্ছে একটা প্যানেল পোর্শন। প্যানেল পোর্শনগুলো আপনাদের একটু দেখে শুনে বুঝে নিতে হবে। এটা একটা প্যানেল পোর্শন, বর্ডারগুলো অর্গ্যানজার মধ্যে। আচ্ছা, এটা একটা প্যানেল পোর্শন। প্যানেল অনেক আছে হাতার মধ্যে, হাতার নিচে, সালোয়ারে বহুত জায়গায় প্যানেল আছে। বর্ডার যে কত আপনাদের লাগাতে হবে, দিতে হবে। এটা একটা প্যানেল পোর্শন। এটা হচ্ছে আপনার সম্ভবত ব্যাক পার্ট, সিকোয়েন্স ওয়ার্ক করা, পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা ব্যাক পার্ট, না হলে হাতা। এটা আমি যখন লাইভ করব তখন দেখাবো, এখন শুধু আপনাদের সামারি ভিডিওটা দেখাচ্ছি। এটা হচ্ছে না, ওটা বোধহয় ব্যাক পার্টই, হাতা হচ্ছে এটা বড়, যেহেতু এমব্রয়ডারি ওয়ার্ক, এটা অবভিয়াসলি হাতা হওয়ার কথা। সিকোয়েন্স ওয়ার্ক ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক। এটা একটা exclusive party wear, exclusive party wear. আমি জাস্ট আমার ভিডিও কমে গেছে পেজে, এই জন্য আমি ভিডিও করে এখন দিচ্ছি সামারি ভিডিও, কিন্তু ফুল লাইভটা হবে কাল, খুব শীঘ্রই হবে। এটা একটা পোর্শন, এটা কোথাকার দেখতে হবে, এটাও হাতার মধ্যে হতে পারে, হাতার কোনো পোর্শন হতে পারে। দেখছেন চিকচিক করতেছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এমব্রো। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট, সরি ওইটা হাতা ছিল, এটা ব্যাক পার্ট। ব্ল্যাক ব্যাক পার্টের মধ্যে এরকম অল ওভার ছিটা ছিটা সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রো ওয়ার্ক, ঠিক আছে? ব্ল্যাক ব্যাক পার্ট এটা। আবারও বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এক হাতে আমি করছি। এখন আসি, আচ্ছা এটা হচ্ছে সালোয়ার, সিল্কের সালোয়ার, কালোর মধ্যে কালো সালোয়ার হবে, এটাই স্বাভাবিক, সিল্কের সালোয়ার, ঠিক আছে? তো প্যানেলগুলো হচ্ছে এগুলো। এখন আসি আসল জিনিস, এটা কি, এটা কি বলেন?
ওড়না, নেটের ওড়না, এত সুন্দর ওড়না। আমার মনে হয় যারা আমার পেজ থেকে ড্রেসটা নিয়েছিলেন তারা এখন রিকল করতে পারছেন। এটা কিন্তু আবার রিস্টক হয়েছে। এটা হচ্ছে আঁচলের প্রিন্টটা আঁচলের। মাঝে কি আছে? মাঝে ছিটা ছিটা এরকম এমব্রো ওয়ার্ক, মাঝে আছে ছিটা ছিটা এরকম এমব্রো ওয়ার্ক। এটা হচ্ছে আঁচল, দুই সাইডের আঁচলে এরকম পিটা, এত সুন্দর এমব্রো। ব্ল্যাক আসলে ক্যানভাস, ব্ল্যাকের উপরে কালারই হয় না, আমি সত্যি কথা। ব্ল্যাক হচ্ছে ট্রুলি একটা ক্যানভাস। এমব্রো ওয়ার্ক দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর এমব্রো ওয়ার্ক, এটা ছেড়ে দেওয়াটা আপনাদের ঠিক হবে না, ঠিক আছে? একদমই ঠিক হবে না। একটা এক্সক্লুসিভ প্রাইসেও দিয়ে দিব আমরা এটা। ওকে, তো দেখেন, পছন্দ হলে, এই শর্ট ভিডিও দেখে পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।